আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আয়োজন। আসুন সরাসরি ভিডিওতে চলে যাব। কবরে শান্তি পাওয়ার সহজ পথ। আমার প্রিয় ভাই ও বোনেরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পবিত্র আদর্শ নিয়ে এসেছেন, তা হলো ইসলাম। ইসলাম শুধু নামাজ রোজা নয়, ইসলামের সার কথা হলো মানুষ আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। মুসলমান তাকে বলে যে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। নামাজ হলো আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত না করার প্রশিক্ষণ। সেই ব্যক্তি কিসের মুসলমান যার মাথা আল্লাহর সামনে অবনত হয় না? সেই নারী কেমন মুসলমান যার মাথা আল্লাহর সামনে অবনত হয় না? সেই পুরুষ কেমন মুসলমান যার মাথা আল্লাহর সামনে সাজদাবনত হয় না? এ তো দলিলবিহীন দাবি ছাড়া আর কিছুই নয়। আমরা চাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরিকা আমাদের জীবনে এসে পড়ুক। আমরা চাই আজান হওয়ার সাথে সাথে এই বাজারগুলো বন্ধ হয়ে যাক। আমরা চাই আজান হওয়ার সাথে সাথে মানুষগুলো সব মসজিদের দিকে ধাবিত হোক। মহিলাদের রান্নার হাঁড়ি চুলা থেকে নেমে যাক, রান্না হোক বা না হোক হাত থেমে যাক। থালা বাসন ধোয়া ও কাপড় সেলাই করা থেকে কাজ সমাপ্ত হোক, কিন্তু সে বলুক আমি হাজির, হে আল্লাহ আমি হাজির, আমি হাজির, হে আমার মাওলা। পুরুষ পাগলের মতো ছুটে যাক মসজিদের দিকে, মহিলারা ছুটে যাক জায়নামাজের দিকে, ছেলেরা ছুটে যাক মসজিদের দিকে, মেয়েরা ছুটে যাক জায়নামাজের দিকে। সমস্ত মুলতানে স্তব্ধতা নেমে আসুক কিছু সময়ের জন্য, আর প্রমাণিত হোক আমরা আল্লাহর বান্দা, তিনি আমাদের রব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ হাকিমে সূরা জারিয়াতে সুন্দরভাবে স্পষ্টভাবে 56 নম্বর আয়াতে বর্ণনা করে বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই বেশির থেকে বেশি আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন।